বন্ধুরা কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর ফুলকো ফুলকো তালের বড়া। দেখুন বন্ধুরা, কাল তাল এনেছিলাম চারটে, আর এবছর আর আমার তালের বড়া বানানো হয়নি, আর এই কারণেই ছেলে এসেছে ঘরে, তাই মনে করলাম তালের বড়া কয়টা বানিয়ে খাওয়াই। এবং আমার বন্ধুরা তো সবাই বানালো, আমিও বানিয়ে আমার বন্ধুদের দেখাই। খাওয়াতে তো পারবো না, যদি খাওয়াতে পারতাম তাহলে সকল বন্ধুদেরই খাওয়াতাম। চারটে তাল থেকে দুটো তাল নিলাম। দুটো তালকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাখলাম জল ঝরিয়ে। এখন এ তালকে রসটা বের করব। আর এখানে দুটো নারকেল, এই নারকেল দুটো গাছের ঝুলে এই রাখলাম নারকেল। এখন তালকেও খুব ভালো করে তাল থেকে এই রসটা বের করে তারপরে সেই রসটাকে ছেঁকে তালের বড়া বানাবো। তাহলে সঙ্গে থাকুন বন্ধুরা। সবাই বলে তাল সবাই দিতে পারে, নারকেল দিতে পারে না। এই দেখুন, এই তাল দেখলেই আমার এই কথা মনে পড়ে। এই দেখুন আমি তাল কি করে রস বের করছি। এভাবে এই গ্রেটারের সাহায্যে তালগুলিকে আস্তে আস্তে গ্রেট করে নিলেই নিচে দিয়ে রস বের হয়ে যাবে। তারপরে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা বন্ধুরা তাল বানাতে গেলে অনেকই কষ্ট, আর যা গরম পড়েছে আমি তো পুরো পাগল হয়ে গেছি। আমার মাথা টাথা সব ঘেমে একদম অস্থির। আমার তো খেতে ইচ্ছে করলেও এই পরিশ্রমের ভয়ে একা একা করতে হয় তো, তাই অনেক সময় অনেক কিছু করি না। আর আজ কয়দিন আমার হানিফের মাও আসে না, আর তাই আমার এত কষ্ট যে কি বলবো। সব কাজ দুটো হাতে করে, আর ঘরের মধ্যে তো এখন ছেলে এসেছে, ছেলের সঙ্গে আরও বন্ধু বান্ধব আছে, তাই ওদেরও রান্না বান্না করে খাওয়াতে হয়। এই দেখুন আমি বলতে বলতে কথা অনেকটাই তাল আমি চেলে নিয়ে গেছি, সরি চেলে না, গ্রেট করে। এই যে দেখুন রাইস কুকারের ভেতরে তো তাই বোঝা যাচ্ছে না। আর এই নারকেল নারকেলগুলিকেও কুড়িয়ে নেব।
আর এখানে তালটাকে আবার ভালো করে জল দিয়ে কষলিয়ে কষলিয়ে তালের আটি, যে অনেকগুলি আটি, সেই আটিগুলি থেকে অনেক তালের মাড় বের হয়েছে, এগুলিকে জাল দেব এবং নারকেল আর দুধ দিয়ে এগুলি দিয়ে ক্ষীর রান্না করব। এই যে নারকেল কুড়িয়ে নিলাম, আধা লিটার নিলাম লিকুইড দুধ আর দুধের গুঁড়োও দিলাম এখানে। এখন বন্ধুরা এখানে সামান্য সুজিকে ভালো করে ভেজে এই যে তালের ক্ষীরটা বসিয়েছি, ক্ষীরের মধ্যে দেব। এখন না, আরও পরে। আর এই ক্ষীরের মধ্যে দেখুন ধীরে ধীরে এখানে চিনি, দুধ সব কিছুই দিতে হবে। এখন আমি এই বাটিতে নিয়ে নিলাম চারশো গ্রামের মতো চিনি, কারণ এখানে রাইস কুকারে কিন্তু অনেক তাল আছে, তাই আর তালের ক্ষীরটা ভালো করে মিষ্টি না হলে খা খেতে একটুকু স্বাদ লাগে না। এই যে দু প্যাকেট নিলাম লিকুইড দুধের গুঁড়া আর চিনি নিলাম চারশো গ্রাম, ভালো করে মিশিয়ে তারপরে এই তালের মধ্যে দিয়ে দেব। কী কারণে দুধে চিনি দিলাম, তাহলে চিনিটা আর জড়ো হয়ে যাবে না। চিনি চিনি না সরি দুধটা চিনির সঙ্গে মিশে একদম ভালো করে গুলে যাবে। না হলে যদি অল্প অল্প জড়ো জড়ো থাকে তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই না বন্ধুরা? এই যে দেখুন অনেকগুলি তাল জাল দিচ্ছি। বন্ধুরা তাল জাল দিয়ে রাখলে যত বাসি হবে ততই খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আর আমি একদিনেই দুইটাই বানিয়ে ফেলছি, তালের বড়াও তালের রসও, কারণ ছেলে তো আবার চলে যাবে, একবারেই বানিয়ে দিলাম, ও খেয়ে চলে যাক বছরের একদিন। আর বছরে একদিন তাল নাকি সবারই খেতে হয়, বলে শরীরে তাল আসে না সারা বছর যদি তাল না খায়, এটা একটা মানে প্রচলিত কথা। এই যে দেখুন গ্রেট করে নিয়েছিলাম যে তালগুলি, ঘন তালগুলি, সেগুলিকে ছেঁকে আঁশগুলি বাদ দিয়ে তাতে দিচ্ছি এখানে আটা। আমি কিন্তু ময়দা দিয়ে করছি না, আটা দিয়ে। আর দিচ্ছি সুজি, আটা আর সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে যে তাল জাল বসিয়েছি এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিলে না দিলে কিন্তু চিনি দিয়ে যা কিছুই পায়েস বলে না যাই বানান একটুকু টেস্টি হবে না। এই দেখুন এর মধ্যেও দিচ্ছি আমি চিনি তালের বড়ার মধ্যে, এখানেও চারশো গ্রামের মতো দিলাম। এই দিচ্ছি নারকেল তালের বড়াতে।
দুটো নারকেলই কুড়িয়ে নিয়েছি। এই দেখুন তালের বড়ার জন্য নারকেল দিলাম এখানে, আর বাকিটা নারকেল দেব নারকেল তাল যে জাল দিয়েছি সেইটার মধ্যে। এখানেও সামান্য নুন দিলাম। আর এখন কি করব, ভালো করে এগুলিকে মিক্স করব। খুব ভালো করে সফট করে মিক্সড করতে হবে। তাল একটা মানে আমাদের ভারতবর্ষের খুবই মুখরোচক একটা মানে ফল, কিন্তু এই ফলটা এমনিতে খেতে কিন্তু ভালো লাগে না, কোনো সময় তেতো তেতো লাগে, কিন্তু যখন আমরা বড়া দিই বা ক্ষীর রান্না করি তখন কিন্তু এটা সবার কাছে খুবই সুস্বাদু হয়ে ওঠে। এবং তালের মধ্যে কিন্তু একটা তেতো ভাব থাকে, কিন্তু যখন আপনারা তাল নেওয়ার পর অনেকে কিন্তু চুন দিয়ে ঝুলিয়ে রাখে, আমি এগুলি কিছুই করি না, এমনিতেই আর দেখি তেতো লাগে না, আমি কোনোদিনও ঝুলাই না। এই যে দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু প্রায় এক লিটারের মতো তেল দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যে বড়াগুলি এই ধীরে ধীরে বড়াগুলি ছাড়ছি। আমি বড়াগুলির মধ্যে সামান্য সুজি দিয়েছি এবং আটাও দিয়েছি। সুজি দিলে মানে একটু মানে শক্ত শক্ত হয়, মুচমুচে হয়, খেতে খুব দুর্দান্ত লাগে। এই যে দেখুন তালের বড়াগুলি কিন্তু ভেজে নিচ্ছি। এর মধ্যে তো রাতে খেতেও হবে, তাই এই মাছ ভাজছি। মাছের একটি মানে রান্না রেসিপি রান্না করব, এটা আর আমি শেয়ার করছি না, কিন্তু দেখালাম। একসঙ্গেই আমার রান্নাও হয়ে যাচ্ছে। এখন এই তাল জাল দিচ্ছি যে, তার মধ্যে দিয়ে দিলাম নারকেল, চিনি আর গুঁড়ো দুধও দিয়েছি। এখন দিলাম নারকেল। খুব দুর্দান্ত কালারটা আসছে, কিন্তু এর মধ্যে কিন্তু লিকুইড দুধ একদম লাস্টে দেব। এভাবে সবাই আপনারা বানাবেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা কি সুন্দর তালের বড়া হয়েছে। আর একটু পরিশ্রম করতে হয় সত্যি, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর বড়াগুলি খুবই সুস্বাদু হয়েছে। যেহেতু আমি পরে ভয়েস দিয়েছি, কারণ ওরা কেবল মোবাইল বাজায় আর মোবাইল থেকে অনেক গানের সাউন্ড এসে গিয়েছিল, তাই পরেই সাউন্ডটা আবার দিলাম। আর দেখুন এই যে তালগুলি আমি ক্ষীর বানাচ্ছি, জাল দিতে দিতে অনেক সুন্দর করে ঘন করে এই দেখুন কীরকম কালারটা এসেছে।
আমি এই একটা কন্টেনারের মধ্যে নিয়েছি, ছেলেকে দেব, তাই ঠান্ডা করে নিয়েছি। ও খুব পছন্দ করে, তাই ও গিয়েও খাবে। বন্ধুরা, এই দেখুন, আপনাদের দেখালাম কেমন হলো, সবাই জানাবেন বন্ধুরা। আজ তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। নতুন কোনো বন্ধুরা যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিবেন, আর সকল বন্ধুরা একটি করে লাইক দিবেন এবং কমেন্ট করলে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন। রাখি, টাটা।